যেই রাত্রিটি আমার লাইফে কোনোদিন আসেনি, আর জীবনে আসবে কিনা তাও জানি না। আজকে নতুন বউ নিয়ে এসেছি, মাগরিবের পরে হবে আমার সোহাগ রাত, হবে আমার ফুলশয্যার রাত, হবে আমার বাসর রাত। বাজান রে, বিষ খেয়ে মারা যেতে পারি, কিন্তু তোমার কথা রেখে আমি গৌহাটি যেতে পারি না। এই হলো 22 সালের যুবক। নাকি কথা বলেন না গো? একটু করেন না গো, আগে বলেন, যাবে গো? একজন माई का कोई लाल है যে हम जाएंगे? कोई माई का लाल नहीं है এই 2022 সালে। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমনই এক ইতিহাস, এমনই এক ঘটনা মক্কার মাটিতে ঘটলো। ভাই গো, এই ছেলেটির নাম আমি তা জানি না, কিন্তু ওই দিন, সেই দিন, যেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে, সেই দিন আমার নবীর ডাকে সাড়া দিল একজন নৌজওয়ান তরুণ যুবক। নামটি হলো তার আব্দুল্লাহ, বাবার নাম হলো তার রাওয়াহা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন রাওয়াহা, রাওয়াহার বেটা আব্দুল্লাহ নতুন বউ নিয়ে বাড়ি এসেছে। বউ তার স্বামীরে দেখে নাই, স্বামী তার বউরে দেখে নাই। কিন্তু আজকে আমরা বড় সৌভাগ্যবান যে আমরা বউ বিয়ে হওয়ার পূর্বেই বউয়ের নাম্বার পাইয়া যায়, যাই না? <laughs> তবে আপনাদের মুর্শিদাবাদ, বিশেষ করে বেলডাঙ্গার ছেলেরা, লোকেরা খুবই ভালো, জোরে বলি আলহামদুলিল্লাহ। তা আমাদের ওইদিকে দুলা ভাইয়ের সাথে মেয়ে দেখতে গেল, দুলা ভাইকে চিমটি কেটে বললো, নাম্বারটা লওয়া যাবে না? আমার ভাইয়েরা, তবে আমরা বিয়ের পূর্বেই বউয়ের নাম্বার পেয়ে যাই দুলা ভাইয়ের সাথে দেখতে যে। কিন্তু আজ থেকে 140, 45, 50, 65, 200, 250 বছর আগে ছেলে তার বড় ভাইয়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার মায়ের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচা বাপের উপরে ডিপেন্ড করত। আমার আব্বা যাহা দিবে তাহাই আলহামদুলিল্লাহ। ছেলেরা তখন দেখতে যেত না। তবে আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ছেলেরা কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারে না? এটা কি নিষেধ আছে নবী আল্লাহ তার রসুলের বিধি বিধানে? না, ছেলেটা নিজেও যে দেখে আসতে পারে বা সে তার বাবা বড় ভাইকে দায়িত্ব দিয়ে দিতে পারে। দুটোই পরিচয়, দুটোই জায়েজ আছে এবং দুটোই করা যায়। কিন্তু সেই জামানার ছেলেরা অত্যন্ত শর্মিন্দা এবং বাবা মা বড় ভাইদের উপরে বড় আস্থা ছিল। ভাইজান বন্ধুরা আমার, সে আব্দুল্লাহ বিন রাওয়াহা বউকে দেখে নাই, বউ তার স্বামীকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই। নতুন বিয়ে করে বউ নিয়ে এসে বাড়িতে রেখেছে। এন সময় আমার নবীর ডাক এসে গেল।
হ্যালো আব্দুল্লাহ, বাড়িতে আছো? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, আমি নবী তোরে বলি, এক মুহূর্ত লেট করো না। মৌতার প্রান্তে লড়াই চলছে, এই মৌতার প্রান্তে লড়াই হবে, অন্যায়ের প্রতিবাদ হবে, কোরআনের প্রতিষ্ঠিত হবে। আব্দুল্লাহ রে, এক মিনিট লেট করো না, তাড়াতাড়ি তৈরি হয়ে ময়দানে বেরিয়ে যাও। ভাই গো, আমার দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি অতি রাহমাতুল লিল আলামিন। আব্দুল্লাহ যদি একটু নবীর কাছে দরখাস্ত করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি জানেন না, আপনি শুনেছেন কি শুনেননি, আমি আব্দুল্লাহ নতুন বউ নিয়ে আজকে এসেছি, নবী গো আগামী কালকে জয়েন করলে কি চলবে না? এই খবরটি যদি নবীর কাছে পরামর্শ স্বরূপ বলতেন, এক বাক্যে আমার রাসূল তাকে অর্ডার দিয়ে দিতেন। কিন্তু না না, তারা আল্লাহর দ্বীনের পথে শহীদ হওয়ার জন্য, তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে এতটুকুন ভুরু কুঞ্চিত করলেন না, মনের মধ্যে কোনো ব্যথা তৃপ্তি আনলেন না। আমার রসুল দয়ার হাবিব বিশ্বের নবী যখনই শব্দটি ব্যবহার করলেন, রে আব্দুল্লাহ তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও। আল্লাহর নবীর কথা শুনে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়াহা সঙ্গে সঙ্গে হাতে নিলেন তরোয়াল, হাতে নিলেন ঢাল, সরঞ্জাম খাবার বস্তু যা পেলেন নিয়ে তৈরি স্টিল হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ ভাই গো, এবার যখন বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি কোনো জায়গায় উল্টি মুল্টি পড়ি ঘুমাইয়া যায় ছোট বাচ্চা, কেউ যদি দেখতে পান এখানে নিয়ে আসবেন। কোনো জায়গায় যদি কাদাকাদি হয় দেখতে পান, এ জায়গা মতো একটু পৌঁছে দিবেন। একটি ছোট্ট বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই বা হোক, এইবার আপনারা আমার দোয়াটা নিন এবং আপনাদের দোয়াটা আমাকে দিন। ছোট বড় ভাই বন্ধু মা বোন, আমরা যে যেখানে আছি সবাই মিলে আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي حينا وميتنا وشاهدنا وغيبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. الله. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك في نحورهم ونعوذ بك من شرورهم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا الله وحده لا شريك له. اللهم أجرني من النار. اللهم أجرني من النار. اللهم إنك عفو تحب العفو فاعف عني. রব্বুল আলামিন, আমরা মাগরিবের পর থেকে নিয়ে প্রায় রাত্রি 2টা পর্যন্ত তোমার এবং তোমার রাসূলের দ্বীনের কথাগুলি শুনলাম। আই আল্লাহ তাআলা, তুমি শোনার পরে আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এই মসজিদ নির্মাণ করব বলে এমনই একদিনই মাহফিলের আয়োজন করেছে এই গ্রামবাসী যুবক বৃন্দ বাবারা। বড় পারিশ্রমিক দিয়ে দৌড়া দৌড়ি ছুটাছুটি করে নানান কষ্ট মনে বুকে ব্যথা নিয়ে এমনই এক প্রোগ্রামের আয়োজন করতে তারা বড় আঘাত কষ্ট পেয়েছে। আল্লাহ, তুমি তাদের প্রতিফল দাও। আল্লাহ, তুমি তাদের ভবিষ্যৎ কল্যাণময় করো। রব্বুল আলামিন, আমি মনিরুদ্দিন তোমার দিনের আলোচনা শোনার পরে তোমার ঘর মসজিদের জন্য আমি এই হাতটা বাড়ালাম, যাহা চাইলাম তার দ্বিগুণে বেশি আমার মতো ছেলেটার হাতে দান করেছে। হাত নেই পা নেই, অসহায় মনে করে, অমূল্য অমূল্য মনে করে নাই, মূল্যবান মনে করে 10,000, 20,000, 5,000, 3,000, 2,000, 1,000, 500, 1 টাকা, 5 টাকা, 50 টাকা, এমনি করে করে কেউ সিমেন্ট, কেউ বালি, কেউ রড, কেউ আগে, কেউ পরে, কেউ মিডিলে, কেউ শেষে, অনেকেই অনেকগুলি টাকা এই মসজিদের জন্য দিয়েছে। আয় আল্লাহ তাআলা, আমি মুসাফির মহতাজ অসহায়, তোমারই এক পাপী তাপি বান্দা, তোমার দরবারে গভীর রাত্রে আকুলি বিকুলি কাকুতি মিনতি করে বলি রে আল্লাহ, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো। আয় আল্লাহ তাআলা, এই বেলডাঙ্গা থানার মেঝের ধার থেকে নিয়ে কালীতলা পর্যন্ত, দেবকুণ্ড থেকে নিয়ে এমনি করে কত জায়গার নাম বলবো, যত জায়গায় এসেছি হাজার হাজার টাকা আমার মতো ছেলেটার হাতে দান করেছে আজকের মাহফিলের মতো। রব্বুল আলামিন, আমি মুসাফির, আমি অসহায়, আমি মহতাজ, আমি মাজলুম, এই মতো হাত দুটি দিয়ে দোয়া করব বলে অগণন টাকা তোমার বান্দাদের কাছে নিয়েছি। রব্বুল আলামিন, এই ময়দানে গভীর রাত্রে তোমার দরবারে দোয়া করি। রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের নেক দানগুলি আজকের দানের সঙ্গে কবুল করো। আয় আল্লাহ তাআলা,
2,84,000। হ্যাঁ, চাল সহ।
উত্তরবঙ্গ, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার,
2,82,000 করো বলে এখন।
এমনি করে করে দার্জিলিং, কয়েকটা উত্তরবঙ্গের কয়েকটা জেলায় এবং মুর্শিদাবাদের সুতি এবং শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদের জঙ্গিপুর, এই চারটা পাঁচটা থানার অনেক মানুষেরা আমার নিজস্ব ব্যক্তিগত অনাথ আশ্রমে দান পাঠায়। রব্বুল আলামিন, একটা একটা করে যদি ব্যক্তিগুলির নাম বলি রে আল্লাহ, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগবে। এই মুর্শিদাবাদের বেশ কিছু দাতা আমার ইয়াতিমদের জন্য, আমার মাদ্রাসার জন্য মুর্শিদাবাদের উমরপুর রঘুনাথগঞ্জ থানার নবাব সিরাজ আমার ভাইজান আমার ইয়াতিম বাচ্চাদের জন্য আজ থেকে কয়েকদিন কয়েক মাস আগে 8,000 টাকা দিয়ে পাঠালেন। রব্বুল আলামিন, আমার নিজস্ব ব্যক্তিগত অনাথ আশ্রমে যারা দান দিয়ে পাঠায়, এই বেলডাঙ্গার চুল কোম্পানিরা অনেক টাকা দিয়ে পাঠায়, আল্লাহ তাদের দানগুলিকেও স্মরণ করে দোয়া করি। আমার ইয়াতিমদের যারা দান দিয়েছে তাদের দানগুলিকেও তুমি আজকের দানের সঙ্গে কবুল করো। রব্বুল আলামিন, আজকে যারা হাজার লক্ষ টাকা দান করেছে, শুনলাম কার মা নাই, কার বাবা নাই, কার বাবা মা নাই, কার চাচা চাচি শ্বশুর শাশুড়ি নাই, এমনি করে আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চা অনেকেই নীরব কবরে শুয়ে আছে রে আল্লাহ রব্বুল আলামিন। আমি তোমার অসহায় মুসাফির বান্দা, রাত্রি 2টার সময় হাত দুটি তুলে বলি গো রব্বুল আলামিন, তুমি প্রত্যেকের নেক দানগুলি আজকের দানের সঙ্গে কবুল করো। আমার অনাথ আশ্রম, আমার ইয়াতিম বাচ্চাদের দানগুলিকেও তুমি আজকের মসজিদের দানের সঙ্গে কবুল করো। রব্বুল আলামিন, এই মসজিদের ওয়াসিলায়, এই মাহফিলের ওয়াসিলায়, এই লক্ষ হাজার টাকা দানের ওয়াসিলায় আল্লাহ, আমি অসহায় মহতাজ এমনই হাত দুটি তুলে বলি, আল্লাহ এই সমস্ত জিনিসের বিনিময় তুমি আমার মৃত্যু মা, আমার মৃত্যু শাশুড়ি, আমার চাচা চাচি, নানা নানি, দাদু দাদি, খোকা খুকি, আয় আল্লাহ, সমস্ত মা বোন ভাই বন্ধু বাবাদের নীরব কবরবাসীদের জন্য বলি আল্লাহ, তুমি তাদের কবরগুলিকে নূরে মানাওয়ার করে দাও, কবরগুলির তুমি জান্নাতের টুকরা বানাই দাও। আল্লাহ তুমি আমাদের সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো। আল্লাহ তুমি কঠিনময় জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তুমি আমাদের আনন্দময় জান্নাত নসিব করো। রব্বুল আলামিন, দানকারীদের রুজিতে বরকত দেও, ব্যবসা বাণিজ্য বাড়িয়ে দাও। আয় আল্লাহ, আরো কত দোয়া করব, আরো কত তোমার কাছে দরখাস্ত করব। তুমি অন্তরের অন্তর্যামী। আজকে আমার ডান দিক, বাম দিক, সামন দিক, পিছন দিকে পর্দায় বসে থাকা মা এবং বোনেরা সকলেই মিলে আল্লাহ আমার সাথে দোয়া করছে। আল্লাহ তুমি তাদের আমিনগুলিকে কবুল করো। আয় আল্লাহ, ছোট্ট কচি নিষ্পাপী বাচ্চাগুলি ঘুমাই নয়, তারাও হাত দুটি তুলে আমিন আমিন করে। রব্বুল আলামিন, আমি মহতাজ, আমি মুসাফির, আমি মাজলুম, আমি অসহায়। আল্লাহ গভীর রাত 2টোর সময় এই মতো হাত দুটি তুলে বলি গো আল্লাহ, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো।
রব্বুল আলামিন, হাত দুটি দাও নাই বড় কষ্ট হয়, কোনোদিন তোমারে বলি নাই। পা দুটি দাও নাই বড় কষ্ট হয়, কোনোদিন তোমাকে বলি নাই। রব্বুল আলামিন, দুঃখ করেও বলি নাই, রহস্য মজা করে বলি নাই। মৃত্যুর আগের দিন পর্যন্ত বলবো না, কিন্তু আল্লাহ আমি বড় আশা আবেদন নিবেদন করে তোমার দরবারে তোমার বান্দা বান্দি পর্দার আড়ালের মা বোনদের সঙ্গে লইয়া তোমার দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমার এই মতো হাত দুটি খালি করে ফিরিয়ে দিও না। রব্বুল আলামিন, তুমি আমার ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করো। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে শেষ দরখাস্তটা করি, হাত দাও নাই দুঃখ করি নাই, পা দাও নাই দুঃখ করি নাই, কিন্তু আল্লাহ এই তোমার জমিনের অনেক মায়েরা অনেক বোনেরা আমার মতো ছেলেটারা হাতে দান দেয়, আমার মতো ছেলেটার দোয়া চাই, মেঝের ধার এমনি করে দেবকুণ্ড কাজী সাহা অনেক মা বোনেরা টেলিফোন করে বলে, হুজুর আপনি এক অসহায় মানুষ, দোয়া করবেন, নিশ্চয় আপনার দোয়া আল্লাহর দরবারে কামিয়াবি হতে পারে। মনে আল্লাহ এমনই আশা, লোকটি এমন লোকটি এমন অসহায় মহতাজ, একা চলতে পারে না, একা ফিরতে পারে না, এমন ব্যক্তির হাতে যদি 500-1000 টাকা দেওয়া যায়, নিশ্চয় হতো আমার আল্লাহ কবুল করবে। এই যে একটি আশা, এই যে একটি ভরসা করে আমার মতো ছেলেটার হাতে যারা মসজিদ মাদ্রাসার জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা দান করে, আল্লাহ তুমি তাদের দানগুলিকেও সদরে গ্রহণ করে নাও। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আব্বাজান সোনারা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমরা বক্তা মানুষ, বকতে বকতে অনেক কথা বকে ফেলেছি। আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট বা দুঃখ পেয়ে থাকেন, ছেলে এবং বন্ধু ভাই মনে করে ক্ষমা করবেন। কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি কোনো উল্টো পাল্টো ভুলভাল বলে থাকি, তবে আপনারা নিজ বন্ধু বা আপন ছেলে বা দোস্ত মনে করে আপনারা আমাকে জানিয়ে দেবেন। এই আশা কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, শেষের বেলায় পুনরায় আবেদন করে বিদায় নিই। এই বিদায়।